الرحيم. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। বলেছেন কে? আর চিল্লায়া বলেন। আল্লাহ রাব্বুল ইজ্জত রব্বুল আলামিন জগতের একজন দুজনকে নয়, 10 জন 20 জনকে নয়, 100 200কে নয়, 1000 2000কে নয়, তামাম জগতের সমস্ত নারী এবং পুরুষদেরকে লক্ষ্য করে আল্লাহ বলেন, হে আমার বান্দা, হে আমার বান্দি, যদি সাত তবক আকাশ আর সাত তবক জমিনকে কাগজ বানায়া কাগজ হিসাবে ব্যবহার করা হয়, তামাম পৃথিবীর সমস্ত গাছগুলাকে যদি কলম বানায়া কলম হিসাবে ব্যবহার করা হয়, সমুদ্রের পানিগুলাকে যদি কালি বানাইয়া কালি হিসেবে ব্যবহার করা হয়, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমি আল্লাহ এত অসংখ্য অগণিত নিয়ামত বান্দা বান্দি তোমাদেরকে দান করেছি যেগুলো গণনা করে শেষ করতে পারবা না। ওই অসংখ্য অগণিত নিয়ামতের ভিতরে সবচেয়ে ছোট্ট একটা নিয়ামতের যদি কোনো বান্দা প্রশংসা লেখা শুরু করে, কাগজ শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, কালি শেষ হয়ে যাবে। একবার নয়, দুইবার নয়, 10 বার নয়, 20 বার নয়, 100 বার নয়, 200 বার নয়, 1 লক্ষ বার নয়, 2 লক্ষ বার নয়, 1 কোটি বার নয়, 2 কোটি বার নয়, কিয়ামত পর্যন্ত যদি বান্দা অনবরত ছোট্ট একটা নিয়ামতের প্রশংসা লিখতেই লিখতেই থাকে, তবু কিয়ামত পর্যন্ত বান্দা ছোট্ট একটা নিয়ামতের প্রশংসা লিখে শেষ করতে পারবে না। তবে হে আখিরি জমানার নবীর উম্মতের দল, আখিরি নবীর উম্মতরা যখন দ্বীনি কোন মজমাতে বসিয়া, কোরআন ও হাদিসের মজলিসে বসিয়া, জান্নাতের বাগানে বসিয়া আমি রবের দেওয়া নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়া জবান দ্বারা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বা আল্লাহু আকবারের শব্দ বের হয়, আল্লাহ বলে, আলহামদুলিল্লাহর সওয়াব আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত প্রশংসা লেখনেওয়ালার চাইতে দ্বিগুণ সওয়াব আলহামদুলিল্লাহ বলনেওয়ালার আমলে দান করে দিই। শুধু তাই নয়, হ্যাঁ মুসলমান, সরদার দু আলম আখের নামদার তাজদারে মদিনা হুজুর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, আল্লাহ পাক আরশে আজিম বানাইতে গিয়া সামনের খুঁটিগুলোকে নূরের দ্বারা সৃষ্টি করেছেন। বান্দা যখন কোন দিনই মজমাতে বসিয়া আল্লাহ পাকের দেওয়া নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়া আবেগ ভরা কণ্ঠে সুবহানাল্লাহ বা আল্লাহু আকবার বা আলহামদুলিল্লাহ বলে আল্লাহর নিয়ামতের প্রশংসা শুরু করে, আল্লাহ বলেন, আল্লাহর রাসূল বলেন, বান্দার জবান থেকে আলহামদুলিল্লাহ বলতে দেরি, আল্লাহ পাকের আরশে আজিমের নুরানি খুঁটিগুলো নাড়াচাড়া করতে দেরি হয় না। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, খুঁটি নাড়াচাড়া বন্ধ করে দাও, নাড়াচাড়া বন্ধ করে দাও। খুঁটিগুলো আল্লাহকে ডাক দেয় বলে, মালিক, আমরা নাড়াচাড়া বন্ধ করে দিব, তবে আমাদের একটা দাবি। আল্লাহ ডাক দেয়া কয়, খুঁটি তোমাদের আবার কিসের দাবির খুঁটি? খুঁটিগুলো আল্লাহকে ডাক দেয়া বলে, মালিক, আপনারা যে বান্দারা প্রচন্ড শীতের মধ্যে আরামের বিছানাকে হারাম করিয়া দিনের মজমাতে বসিয়া আপনি রবের দেওয়া নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়া জবান দ্বারা আবেগ করা কণ্ঠ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বা আল্লাহু আকবারের আওয়াজ তুলেছে, তাদের জিন্দেগির গুনাহগুলো যদি মাফ করে দেন আমরা খুঁটি নাড়াচাড়া বন্ধ করে দিব। এই দুই দিনের মাহফিল আপনারা দুর্বল হয়ে গেছেন নাকি? আরো চিল্লা বলেন সুবহানাল্লাহ। ঠিক ওই মুহূর্তে আল্লাহ ডাক দেয় বলে, খুঁটি তোমরা সাক্ষীতে করে খুঁটি, আমার যে বান্দাগুলো দিন মজমাতে বসিয়া কোরআন ও হাদিসের মধ্যে সে বসিয়া জান্নাতের বাগানে বসিয়া আমি রবের দেওয়া নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়া জবান দ্বারা আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বা আল্লাহু আকবার বলে আমি আল্লাহকে ডাক দিয়েছি, আমি আল্লাহ তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। এবার আমরা খুশি না বেজার? তাহলে এবার খুশির আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ শেষ করে।